আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বড় বড়ের মতো আরেকটি গরুর হাট, যে গরুর হাটে আপনারা দেশি গরুগুলো এবং হচ্ছে যে সীমান্ত এলাকার গ্রামের গরুগুলো খুবই কম দামে কিনতে পারবেন। এক্সাম্পল থ্রু এই গরুটা যদি এখানে কিনতে যান তো ৮০ থেকে ৯০ হাজার টাকাতে এই গরুটা এখানে কিনতে পারবেন। জাত খুবই উন্নত, তবে এটা শাহিওয়াল না। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশে কিন্তু 100% শাহিওয়াল গরু থাকে না। আসলে থাকে না বললে ভুল হবে। যারা আর কি বড় বড় খামারি আছে, কিছু অসৎ ব্যবসায়ী যারা চোরাই গরু নিয়ে আসে বা ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু যারা পার করে, তাদের কাছে কিছু গরু থাকে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে যে 100% শাহিওয়াল না। 100% যেগুলো শাহিওয়াল সেগুলো কিন্তু ইন্ডিয়ারাই, ওরাই কিন্তু ওদের খামারে ঢুকায় রাখে। এছাড়াও যারা আর কি বড় খামার সেক্টরে কাজ করে তারা কিন্তু এই গরুগুলো কালেকশন করতে পারে, কারণ তারাই হচ্ছে যে এখন বাংলাদেশের মা বাপ গরুর জন্য। কারণ তারা যেটা করবে সেটাই হবে। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশে গরুর দাম বৃদ্ধি পাওয়ার পিছনেই হচ্ছে যে খামার সেক্টরের যারা আর কি বড় বড় পর্যায়ে আছে, এরা কিন্তু দেখা যায় যে প্রাণী সম্প্রদায়ের যারা লোক আছে বা প্রাণী সম্প্রদায়ের যারা স্টাফ আছে, বড় বড় কর্মকর্তা আছে, তাদেরকে হাত করে রেখা তারা কিন্তু গরুর বাজারটাকে নিয়ন্ত্রণ করে। এই বিষয়টা আপনারা মনে রাখবেন। বাংলাদেশে গরুর দাম আদতেই বাড়তো না। দেখবেন একটা জিনিস নোট করে যে যখন থেকে এই যে খামারি, ডেয়ারি ফার্ম, বিভিন্ন ধরনের এই খামারগুলো শুরু হয়েছে, তখন থেকে বাংলাদেশে গরুর দাম কিন্তু বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে। তার আগে কিন্তু আমরা খুব নর্মালি গরুর মাংস ৩০০, ৩৫০, ২৫০, ২০০ এরকম খাইছি, ৪৫০ বা ৪০০ এরকম গরুর মাংস খাইছি। হঠাৎ করে ৮০০, ৮৫০, ৭০০ এরকম দাম বেড়ে যাওয়ার কারণ আসলে যে প্রেক্ষাপট দেশের, মানে আজকে সব জিনিসের দাম উঠতি পর্যায়ে, তারপরও কিন্তু গরুর দাম এত হওয়া উচিত ছিল না। কারণ এগুলো গরু রাশিয়া থেকেও আসে না, ইউক্রেন থেকেও আসে না যে এগুলো যুদ্ধের কারণে এত সমস্যা হবে। এই গরুগুলো কিন্তু বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে আছে, হিউজ পরিমাণে আছে। খামারি সেক্টররা যারা কাজ করে, খামারিরা বিশেষ করে যারা খামার সেক্টরে কাজ করছে বা যাদের বড় বড় ফার্ম আছে, এরা তো গরু সস্তা দামে দেওয়ার কথা। কারণ এরা খামার করছে মানুষকে ভালো কিছু খাওয়ানোর জন্য। সবসময় টিভি নিউজে এসে বেশ মনে করেন যে জার্নালিস্টরা এসে বলে যে আমরা গরুর খামার করছি মানুষকে সুবিধা দেওয়ার জন্য, কিন্তু আসলে তারা সুবিধা দেওয়ার জন্য না, সাধারণ মানুষকে অসুবিধাতে ফেলার জন্যই খামারগুলো তারা তৈরি করছে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, যখন বাংলাদেশে খামার ছিল না তখন গরুর মাংসের দাম কিন্তু বাংলাদেশে খুবই স্বাভাবিক ছিল, একজন সাধারণ মানুষও কিনে খাইতে পারতো, একজন ভিক্ষুকও কিনে খাইতে পারতো। যখন থেকে এই যে ফার্ম শুরু হয়েছে, খামার শুরু হয়েছে, তখন থেকে বাংলাদেশের মাংসের বা বিশেষ করে গরুর মাংসের দাম বৃদ্ধিতে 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 বৃদ্ধি পেয়েই গেছে। তো আসলেই এই খামার সেক্টরই দায়ী এই গরুর মাংসের দাম বাড়ার পিছনে, গরুর দাম বাড়ার পিছনে এই গ্রামের মানুষগুলো দায়ী না। আপনি কিন্তু দেখা যাচ্ছে যে সমাজের বাইরে কিছু করবেন না। আর বাংলাদেশে যে কাজগুলো চলবে সেগুলো কিন্তু গ্রামেও চলবে। এখন দেখেন যে ঢাকাতে আছে কম দাম, গ্রামে আছে বেশি দাম, গ্রামে আছে বেশি কম দাম, ঢাকাতে আছে কম দাম, এরকম কি হবে? সবাই চাই যে সবাই 2 টাকা বেশি করুক। আমরা বাঙালি, আমরা চাই যে আমার ভাই মরে যাক কোনো সমস্যা নেই, কিন্তু আমি যেন ঠিক থাকি, এরকম চিন্তাভাবনা নিয়েই আমরা মনে করেন বসবাস করে থাকি। তো এরকম হচ্ছে আমরা বাঙালি, কারণ আমরা বাঙালি, আমরা ভালো কিছু দেখতে পারি না মানুষের। এটা হচ্ছে যে আমাদের স্বভাব বা অভাব, যাই বলেন না কেন। তো মূলত আমি আপনাদেরকে যেই বিষয়গুলো জানানোর চেষ্টা করি তার মধ্যে অন্যতম হচ্ছে যে হাট এবং গ্রাম। দেখেন যে এই হাটগুলোতে আসলে দেখা যাচ্ছে যে আপনারা এক হাতের মাধ্যমে গরুগুলো পাচ্ছেন। এই গরুগুলো কিন্তু হাতের পর হাত হয় নাই, এক হাতের মাধ্যমে পাচ্ছেন। এছাড়াও আপনার এখানে সুযোগ সুবিধা রয়েছে যে বিভিন্ন গ্রাম রয়েছে, সেই গ্রামগুলোতে যেও আপনারা গরুগুলোকে কালেকশন করতে পারবেন। আর আমি হাটটির নাম অবশ্যই বলবো। আর আমাদের কাছে ইনশাআল্লাহ এবার হিউজ পরিমাণ কালেকশান থাকবে ঈদে। হয়তো বা আমরা কুরবানি ঈদের 10-15 দিন আগে এগুলোকে সোল্ড আউট করে দেবো। আমাদের কিছু কাস্টমার রয়েছে, তাদের কাছে কিছু আমরা অফলাইনে বিক্রি করবো, কিছু অনলাইনে বিক্রি করবো। But now at a time আমরা গরুগুলো দেখাইতে পারবো না, একটু ঝামেলা আছে। আর অবশ্যই এই গরুগুলো কিন্তু আমরা সব ধার দেনাই করেই কিনছি বা ধার দেনার মাধ্যমে এই গরুগুলোকে ক্রয় করা হয়েছে, কারণ আমাদের নিজস্ব কোনো ক্যাশই ছিল না। আমার বিশেষ করে আমি এবং আমার এক ভাই, সে মিলা, তিন ভাই মিলা আর কি এই গরুগুলোকে আমরা কালেকশন করার চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন যেন আমরা এই বিজনেসটাতে সফল হইতে পারি ইনশাআল্লাহ। এই বিজনেসটাতে যদি আমরা সফল হই, আমাদের যে পরিমাণে ধার দেনা করে গরু কিনছি আমরা, ইনশাল্লাহ আমরা তাদের দেনাগুলো শোধ করে দিয়েও আমাদের একটা ভালো কিছু যদি থাকে তো আমরা ইনশাল্লাহ আমরা নিজের ক্যাশ দিয়ে বিজনেসটা করতে পারবো। এতটুক মানে দোয়া তো আপনাদের কাছ থেকে আমি চাইতেই পারি। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গরুগুলো যেন আমরা সোল্ড আউট করতে পারি একটা লিমিট প্রাইজের মাধ্যমে আপনাদের কাছে যারা আসবে। আর বিশেষ করে আমাদের কিছু কাস্টমার রয়েছে, তার মধ্যে চিটাগঞ্জ রয়েছে, কুমিল্লা রয়েছে, এরা কিন্তু আমাদের বাধা কাস্টমার, মানে প্রত্যেক ঈদে বললে ভুল হবে, তারা কিন্তু রেগুলারলি আসে। তারা কিন্তু অলরেডি আমাদের গরুগুলো দেখছে, তারা বলছে যে হ্যাঁ এই গরুগুলো আমরাই নিব বা তারাই নিয়ে যাবে, কিন্তু আমাদের গরুগুলোকে একটু প্রিপারেশন করার দরকার আছে বা একটু দেখা যাচ্ছে যে ভালো করার দরকার আছে, কারণ গরুগুলোর শরীর স্বাস্থ্য এখনও ভালো হয় নাই। তবে ভালো হলে আমরা বিক্রি করব। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রথম বিজনেসে সফল হইতে পারি। আর যদি না হইতে পারি ভাই, তাহলে কিছু করার থাকবে না। ইনশাল্লাহ আমরা যে দামে গরুগুলোকে কিনছি বা যেখান থেকে গরুগুলো কিনছি, খুবই কম দামে গরুগুলোকে কিনছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমরা যেখান থেকে কিনি না কেন, গ্রাম থেকে কিনি বা হাট থেকে কিনি বা বাইরে থেকে কিনি না কেন, আমরা কিনছি একটা জায়গা থেকে গরুগুলা, ইনশাল্লাহ আমরা আপনাদের মাঝে বিক্রি করব। আমরা যেহেতু কম দামে পাইছি, আপনাদেরকেও কম দামে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়াও আপনারা এই হাটে চাইলে আসা এই হাট দেখা, তারপর আমাদের গরুগুলোকে দেখা, যেখানে কম পাবেন আপনি সেখানে কিনবেন, আমাদের থেকে কিনতে হবে এমনটা না।
আপনার যেখানে ভালো হবে সেখানে কিনবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা প্রথম বিজনেসটা শুরু করছি এটাতে যেন সফলতা অর্জন করতে পারি। আর যেসব আমাদের যে দেনাগুলো আছে, যে দেনা করে গরুগুলোকে কিনছি, সে পাওনাগুলো যেন আমরা এই বিজনেসের মাধ্যমে দিতে পারি। যদি না দিতে পারি তাহলে ভাই কিছু বলার থাকবে না। একমাত্র অ্যাক্সিডেন্টালি ছাড়া আমাদের গরুর ব্যবসাতে লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কোনো বিপদ ছাড়া। কোনো বিপদ যদি চলে আসে তাহলে তো কিছু করার নাই, কারণ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কিন্তু বিপদ ছাড়া আমাদের গরুতে লস হওয়ার কোনো চান্সেসই নাই। আমরা যেভাবে গরুগুলোকে প্রিপেয়ার করতেছি বা যেভাবে আমরা গরুগুলোকে তৈরি করতেছি বা যেখান থেকে আমরা কিনছি গরুগুলো, মোটামুটি আলহামদুলিল্লাহ কম দামেই কিনছি। তো আপনারা অবশ্যই দোয়া করবেন, পাশাপাশি আমাদের পাশে থাকবেন, আমাদের কাছ থেকে গরুগুলো কিনবেন। আমরা অবশ্যই অফলাইন অনলাইন দুইভাবে আমরা গরুগুলোকে বিক্রি করব। যেহেতু আমরা একটু কালেকশন করছি মোটামুটিভাবে, তো আমরা দুইভাবেই বিক্রি করব। আর এই হাটটির নাম হচ্ছে ত্তত্তিপুর গরুর হাট। এই হাটে আসবেন আপনারা, এই হাটটিতে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এতটুকু মাথায় রাখেন ভাই, আপনাদের সামনে আমি হুদাই এসে কথা বলি না, খালি হয়তোবা ভাববেন যে ভাই খালি হুদাইয়ের মতো কথা বলে। আপনারা এতটুকু মাথায় রাখবেন যে এই যে দেখা যাচ্ছে যে এই হাটগুলো কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হাট। দেখেন যে গাবতলীর পাটিরা কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে যায়, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই জায়গাগুলো থেকে গরুগুলো কিনে নিয়ে যায়। যেখানে দেখবেন যে কোয়ালিটি ফুল সার, আর যে কোয়ালিটি ফুল সার, মিডিয়াম সাইজের সার, যেগুলোকে মনে হবে যে না এটা টাইট ফুল, সেটাই ভাববেন যে চাঁপাইনবাবগঞ্জের গরু। আর যেটা দেখবেন যে হুল্লা ফুল্লা, সেটা ভাববেন যে এটা খামারি সেক্টরের গরু। কারণ খামারি সেক্টরের গরুগুলো ভিটামিন খাইয়া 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 আজে বাজে জিনিস খায় কিন্তু ফুলে থাকে। আর এই গরুগুলো কিন্তু টাইট থাকে, একদম সলিড থাকে। এই গরুগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন, এই গরুগুলো চর এলাকার গরু, বিভিন্ন গ্রামের গরু। গ্রামের মানুষেরা কিভাবে গরু পালে সেটা আপনাদেরকে বলতে হবে না। এরা কিন্তু টাকার প্রতি লোভী কমই হয়, আর গরুর প্রতি কিন্তু অবিচার খুব কম করে। এদেরকে যদি বলেন যে তোমাদেরকে মাংনা ফিড দিচ্ছি খাও, তবু খাওয়াবে না, বলবে যে আমার গরুর সমস্যা হবে, আমার গরুকে আমি ফিড খাওয়াবো না। তো এরা এরকম মন মানসিকতা নিয়ে আর কি গরুগুলোকে পালন করে। তাহলে তো এখানে কোনো ধরনের খারাপ কিছু পাওয়ার সম্ভাবনাই নাই। আর সম্ভাবনা নাই কেন আমি বলছি, কারণ এই গরুগুলোর সাথে দেখা যাচ্ছে যে আমি প্রায় কম বেশি আসি এই গ্রামগুলোতে, যখনই আমি সুযোগ পাই এই গ্রামগুলোতে ভিডিও করতে আসি, অনেক সময় গরু কেনার জন্য আসি। তো আমরা যখন গরু কিনি সেই ভিডিওগুলো কিন্তু আমরা কোনোভাবে অনলাইনে প্রকাশ করি না। তবে ঈদে যে গরুগুলো কিনবো সেগুলো অবশ্যই অনলাইনে প্রকাশ করব, কারণ যেসব মানুষগুলো গরু কিনতে আসে তারা কিন্তু অলরেডি বলে যে ভাই ভিডিওটা বন্ধ করেন, আমি অমুক হাটে অনেক পপুলার বা অমুক হাটে আমি অনেক বিখ্যাত, আমাকে সবাই চিনে যাবে, আমি কী দামে গরুগুলো কিনছি। যে কারণে আমরা গরুগুলোকে দেখাইতে পারি না। তবে হ্যাঁ, আমরা গরু কিনি এতটুক, দেখা যাচ্ছে মাসে 3-4 বার গরু কিনা হয় আল্লাহর রহমতে। কিন্তু আমি অনেক সময় যাইতে পারি না, আমার লোকজন দিয়ে পাঠাই, কারণ আমি অনেক সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, পড়াশোনা করি হালকা পাতলাভাবে, সেটা নিয়ে ব্যস্ত থাকি। আবার কিছু দেখা যাচ্ছে যে অনেক সময় মানসিক চাপের মধ্যে থাকতে হয়, কারণ আমরা কিছু গরু কিনছি সেইগুলোর যত্ন করতে হয় বা সেই গরুগুলোর ধ্যান রাখতে হয়। যেহেতু আমরা মনে করেন যে একটা হিউজ পরিমাণের অ্যামাউন্ট নিয়ে মানুষের কাছ, বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে, দুইজন মানুষের কাছ থেকে তারা ব্যবসার জন্য যে হেল্পটা করছে, তাদের হেল্প নিয়ে যে ব্যবসাটা শুরু করছে, এটা কিন্তু আসলে দেখা যাচ্ছে যে অনেকটাই আমাকে চাপ সৃষ্টি করে যে আল্লাহ জানে কি হবে না হবে। কারণ কোনো একটা সময় আমাদের যে গরু ছিল ওই বিষয়টা আমার বারবার মনে পড়ে আর একটু হইলেও ভয় কাজ করে যে মানুষের টাকা নিয়ে ব্যবসা শুরু করছি, নিজের বাপের টাকা হয়, যা হবে যা আসছে না হয় গেছে, কিন্তু মানুষের টাকা নিয়ে যখন ব্যবসা শুরু করবেন তখন মনের মধ্যে কিন্তু ভয় থাকা স্বাভাবিক যে কি হবে না হবে। যদি বাই চান্সেস কোনো অ্যাক্সিডেন্টালি কিছু হয়ে যায় তাহলে তো ভাই কিছু করার নাই। মনে করেন যে মানুষের কাছে খারাপ মানুষ কথা শোনাবে, বিভিন্ন ধরনের আর কি মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। তো সব মিলে যাই হোক, আল্লাহ যাই করবে ভালোর জন্যই। এটা নিয়ে একটু মানসিক চাপে থাকলেও অবশ্যই গরুগুলোর দিকে যখন দেখি মনটা ফ্রেশ হয়ে যায়, যখন আপনাদের ভালোবাসা বা যখন দেখা যায় যে আপনারা ফোন দিয়ে বলেন যে ভাই আমরা গরুগুলো কিনবো, টেনশান নিয়েন না, যারা পার্সোনালি আমাদের সাথে আছেন। আর এছাড়াও বলে যে ভাই টেনশান নিয়েন না, আমরা পাশে আছি। এই বিষয়টা খুব ভালো লাগে যে মানুষ বলে, সে আর্থিকভাবে হেল্প না করতে পারুক, মানি দিয়ে হেল্প না করতে পারুক, আমরা তো মানি চাই না, আমরা টাকা নিয়ে হেল্প চাই না, আমরা চাই যে আমাদের পাশে থাকবে। এই যে কথাটা বলে, এটা কিন্তু কোটি টাকার কথা যে ভাই আপনার পাশে আছে, এই কথাটা কিন্তু কোটি টাকার কথা। এরা যখন বলে দেখা যাচ্ছে যে মনের মধ্যে অনেকটা জোর জেগে ওঠে। তো যাই হোক, আমাদের ব্যবসাটা যেন আমরা করতে পারি। আর অবশ্যই আপনারা এই ত্তত্তিপুর গরুর হাটটিতে ভিজিট করবেন। এই ত্তত্তিপুর গরুর হাটটি সপ্তাহিতে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটটির হাসিল খরচ মাত্র 600 টাকা। এই 600 টাকা দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন। এছাড়াও এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা অবশ্যই যে গরুগুলো বিটে দাঁড়ায় থাকবে সেই গরুগুলোর থেকে একটু হলেও দূরে থাকবেন। এই গরুগুলো হাটের মধ্যে কালেকশন করে আবার হাটের মধ্যে বিক্রি করে, কারণ এরা হচ্ছে রাজশাহী সিটি হাটের পাইকার। এই গরুগুলো রাজশাহী সিটি হাটের জন্য কিনে, তারপরে এরা কি করে, কেনার পরে একটা একটা করে জমা করে রাজশাহী সিটি হাটের জন্য। তারপরে এরা এই হাটের মধ্যে যখন পাটি পেয়ে যায় বিক্রি করে দেয়। আর সেটাও এদের কাছে গরু কিনলে কিন্তু এরা 10,000-এর নিচে কিন্তু লাভ ছাড়া এক চুল পরিমাণ গরু দেবে না। এই কথাটা আপনারা মনে রাখেন, কারণ রাজশাহী সিটি হাটের পাটিরা ওরা কিন্তু অন্যরকম। রাজশাহী সিটি হাটে মনে করেন যে গাড়ি থেকে নামে, গাড়ি থেকে নেমে গরুগুলো দেখে এই উঠায় নেয়, তো এরকম করে যারা খামার সেক্টরে কাজ করে। তো অবশ্যই আপনারা এই হাটটিতে ভিজিট করার চেষ্টা করবেন। এই হাটটিতে ভিজিট করার যেটা আর কি নিয়ম, সেটা হচ্ছে যে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে ত্তত্তিপুর গরুর হাটে যাবেন, গরুর হাটে নিয়ে চলে আসবে। ত্তত্তিপুর এবং চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডের ডিস্টেন্স হচ্ছে 22 কিলোমিটার। তো অবশ্যই আপনারা এই হাটটিতে আসবেন। লোকাল আসলে 35 টাকা ভাড়া, আর রিজার্ভে আসলে এই ক্ষেত্রে বার্গেনিং করবেন। এই হাটে আসলে আপনারা অবশ্যই ভালো কিছু পাবেন, সবই গ্রাম্য এলাকার গরু। আর আপনার যদি হাটটি ভালো নাও লাগে তো আপনি গ্রামে যে গরুগুলোকে কিনতে পারবেন। আর যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন বা আমার সাথে, আমার নাম্বারটি চাইলে নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। অবশ্যই চাইলে আপনারা আমাকে ইমোতে নক দিতে পারেন। আপনারা যদি এখানে আসেন বা এই জায়গাগুলো ভিজিট করেন বা গরু কেনার ইচ্ছে থাকে তো অবশ্যই আপনারা আমাকে নক দিতে পারেন। আমি আমার দ্বারা থেকে যতটুকু হেল্প করা সম্ভব আমি আপনাদেরকে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আশা করছি যে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আসবেন না আসবেন। আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা আর যাই হোক খারাপ কিছু জানতে পারবেন না, ভালো কিছু জানতে পারবেন। যদি ভরসা থাকে, ট্রাস্ট থাকে বা বিলিভ করেন মানুষকে, তাহলে অবশ্যই এই হাটটিতে আসবেন। আসার পরে দেখবেন যে এখানে আলহামদুলিল্লাহ একটা ভালো কিছু পাবেন। তবে অবশ্যই যারা গায়ের ব্যবসা করেন তারা এসে ষাঁড় গরু কিনতে পারবেন না, যারা ষাঁড়ের ব্যবসা করেন তারা এসে গাই গরু কিনতে পারবেন না। তো এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন। সব মিলে কিন্তু দেখা যাচ্ছে যে কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। সবাই যে আসে যে গরু কিনতে পারবে এমনটা না, সবাই এসে যে এখান থেকে গরু নিয়ে যেতে পারবে এমনটাও না। তো কেউ আসে মজা করার জন্য, কেউ আসে গরু কেনার জন্য, কেউ এসে হোপলেস হয়ে যায়, কেউ এসে কিনতে পারে না। তো সবভাবেই সব রকমই হয়। কেউ এসে বলে যে ভাই এই গরুগুলো 15,000 টাকা মনে দিবে না, বাংলাদেশে কোথাও 15,000 টাকা মনে গরু আছে যে গরু আপনাকে 15,000 টাকাতে দিবে? তো আসলে এগুলো হাস্যকর কথা, এগুলো বলা উচিত না, আসলে মানুষের বদনাম করাও ঠিক না। তো আসলে এরা মজা নিতেই আসে বা টাইম নষ্ট করতেই আসে। এসে বলে যে এই যে 10-15 হাজার টাকা মনে গরু দেবে না, এটা কি সম্ভব আদতেই বাংলাদেশে? তো যাই হোক, আমরা আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আপনারা এখানে কিভাবে গরু কিনবেন। অবশ্যই এই হাটটিতে আসার চেষ্টা করবেন, এই ত্তত্তিপুর গরুর হাটটিতে। রোজার কারণে গরু কিন্তু নামছে না, তবে ইনশাআল্লাহ ঈদের পরে এই হাটের মধ্যে লাখ লাখ গরু নামবে, যেগুলো আপনারা খুব অনায়াসে এই হাট থেকে কিনে নিয়ে যেতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই, কোনো সমস্যা ছাড়াই। খুব অনায়াসে গরুগুলো খুবই কম দামে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর যেভাবে সাপোর্ট করছেন ইনশাআল্লাহ এভাবে সাপোর্ট করে যাবেন। আমাদের এই ভিডিওর মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন। আর আমরা যে গরুগুলো কালেকশানে রাখছি এই গরুগুলোর জন্য দোয়া করবেন যেন আমরা গরুগুলোকে একটা ভালো প্রাইসে বিক্রি করতে পারি এবং যেন ভালো প্রাইসের মধ্যে বিক্রি করে যেন তারা যেন বিক্রি করে তারা ভালো একটা প্রাইস নিতে পারে।